রূপকথা অপেক্ষা করছে, আমি চিকেন ফ্রাইতে কামড় দিব। ও এত মজা হলো কেন? মানে একদিন আমি ছিলাম না, মানে মনে হচ্ছে আমি কতদিন ভাত খাই না, আর আমি আসার পরে রূপকথা এত সুন্দর করে থালিটা সাজিয়ে দিয়েছে। আমি গোসল করতে করতে আমার মন চাইলো আপনাদের সাথে গল্প করতে করতে আমি খাবারটা খাই। মরিচ দিয়েছে, আমার কিন্তু ভিডিও করার কথা ছিল না, এটা হলো খুশি করে দেখেন মরিচ দিয়ে ফুলের মতো, লেবু, এটা কি মা? মাংস, একটা ভাজা মাংস, আবার ডিম। আমি ভাত খাই, আমার এখন পোলাওয়ের নেশা নেই।
এত গরমের মধ্যে
কালকে আমরা যাওয়ার পরে ওরা পোলাও রান্না করেছিল, তো আমার রূপকথা এই মুরগির মাংস আজকে প্রথম রান্না করেছে।
মা
আমি খেয়ে আপনাদের বলছি যে কেমন হয়েছে। বিসমিল্লাহ। রূপকথা হেভি মজা তো। হুম
বর্ষার জন্য হলেও কম। হ্যাঁ
হুম, কোথা থেকে শিখলা? গরুর মাংসের মতো লাগতেছে।
হ্যাঁ, আমি এইটাই বলতে চাইছিলাম যে হুম
হ্যাঁ, তোমার তাই মনে হচ্ছে না? একদম গরুর মাংসের মতন রান্না করেছে, ভীষণ মজা। আমি কতদিন পর মনে হচ্ছে ভাত খাচ্ছি। এত ভালো মাংস তুমি রান্না করো, আমি আর কোনোদিন রান্না করবো না। এমনি সব দায়িত্ব ওর, মাংসটা আমি রান্না করতাম, মাংসের দায়িত্ব নিয়ে নিলাম।
আর হ্যাঁ,
যাও বাবা, দাদা তো কঠিন রান্না করেছে। কি করেছো দুই ভাই বোন এই দুই দিন?
অনেক মজা।
আমার জন্য কষ্ট লেগেছে নাকি? নাকি না?
অনেক অনেক কষ্ট লেগেছে।
এই
ও বাবা কি বলে শোনো,
মা জানো, আজকে দাদার থিয়েটার আছে না, থিয়েটারে ধ্যান করা
না না, খাও, পারবে পারবে, খাও।
দিও না।
করিয়েছে, ধ্যান। আপু তো
এই কয়দিন
চিকেন ফ্রাই এ কামড় দাও একটা।
আমার তো ওইটা দিয়ে খাইতে মন চাচ্ছে, মানে খেতে মন চাচ্ছে, অশুদ্ধ ভাষা বলে ফেলেছিলাম।
তুমি চিকেন ফ্রাই কামড় দাও আগে, দেখো
তো ডিমটা খেয়ে বলি কেমন। আর আমার মেয়ে কি সুন্দর করে, ও
সময় যাবে।
ওরা আমরা না থাকা অবস্থায় যা যা খেয়েছে একটু একটু করে সব রেখে দিয়েছে। আশ্চর্য! আমি তো তবদা খাই গেলাম,
কিভাবে বোঝাবা যে মানে এত মজা, মানে এটা বোঝানোর কোনো ওয়ে
কোনো ইয়ে নাই বোঝানোর।
আসলে মূল কাহিনী তোমাদের পেটে হলো ক্ষুধা,
না।
না বাবা,
এই কারণে।
আরে না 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 না,
ক্ষুধা, আমি ওই যে তোমার বাবার কাছে শোনো, আমার ক্ষুধা থাকলে যে আমি গুমলে গামলে খেয়ে ফেলি, ওরকম আমাকে দেখেছো কখনো? ইয়ে তোমার আলাউদ্দিন আঙ্কেল দেখো তোমার জন্য, তোমাদের জন্য ইয়ে দিয়েছেন,
বাকরখানি।
বাকরখানি দিয়েছেন। রূপকথা রাজ্য, আর আমি তোমাদের জন্য ব্রেড এনেছি। ও এত যে স্বাদ!